Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমাদের আশীর্বাদেই ভালো আছি। তো আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা ফুলের গাছ। সেই ফুলের গাছটা তো অনেক লাল লাল ফুল ফুটেছে, তো সেই ফুলের গাছটার নাম কি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখো। এই দেখো বন্ধুরা, এটা আমাদের এই যে দুয়ারে ঢুকতে এই যে এই গাছটা দেখছো, কত প্রচুর পরিমাণে লাল ফুল ফুটেছে। তো কমেন্ট করে জানাবে তো এই ফুলের গাছটার নাম কি। আমি তো জানি না, তাই তোমরাই বলো। আর এত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে কি মাথার খোপা। এটা অনেক বড়। তাহলে তোমরা দেখে নিলে ফুলের গাছটা। তো এবার কমেন্ট করে জানিয়ে দাও যে ওই ফুলের গাছটার নাম কি, তাহলে আমার একটু ভালো লাগবে। তো কমেন্ট করো, ঠিক আছে?